এই বাজারের নাম কি কাকা?
হ্যাঁ, বাজারের নাম হলো আনন্দবাজার।
বাজারের নাম কি? আনন্দবাজার।
হ্যাঁ, আনন্দবাজার।
শুনলেন দর্শক, আনন্দবাজার। এগুলো কত করে?
স্যার পাঁচশো বেচছি, চারশো বেচছি, ছয়শো বেচছি, বাজার ভালো তাহলে ছয়শো, আর বাজার যদি বাদ দেন তাহলে চারশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি চাষের?
কাদের অরিজিনাল কাদের, যে যে সব এগুলো সব অরিজিনাল কাদের।
আচ্ছা, খাদের মাছ। এগুলো কত করে? চারশো পঞ্চাশও বেচছেন, চারশো টাকা। সুন্দর মাছ, টাকি মাছ। এই পাশে দেখুন অনেকগুলো মাছ আছে, পুঁটি মাছ। পুঁটি কত করে ভাই?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। এটা কত করে?
এটা তিনশো চল্লিশ টাকা কেজি।
তিনশো চল্লিশ কেজি। আর এগুলো কত করে? কত? দুইশো নব্বই সোনালি। আর ব্রয়লার কত? লেবু কত করে?
লেবু হলো আপনার একশো তিরিশ থেকে চল্লিশ।
একশো তিরিশ থেকে চল্লিশ কি ডজন?
না, কেজি। কেজি
কেজি, কেজি হিসেবে বিক্রি করেন? কেজিতে কয়টা হয়?
কেজিতে এই ষোলোটা আঠারোটা এরকম।
দর্শক শুভ সকাল। কিশোরগঞ্জ জেলার আনন্দবাজার, অর্থাৎ কিশোরগঞ্জ জেলা শহর থেকে অটোতে আসতে, এরকম অটোতে আসতে প্রায় বিশ মিনিট লাগে এই আনন্দবাজার। দেখি আনন্দবাজার মাছ বাজারে আজকে কী অবস্থা। এই শিং কত করে ভাই?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ কেজি।
হ্যাঁ, দুশো পঞ্চাশ।
এটা কি ইয়ে চাষের?
শ্বাসের, এটা অরিজিনাল শ্বাসের ভাই।
চাষের, আচ্ছা, অরিজিনাল চাষের দুইশো পঞ্চাশ। এদিকে দেখুন বিক্রি হচ্ছে। এগুলো কত করে ভাই?
তিনশো টাকা কেজি। তিনশো
তিনশো টাকা।
টাকি মাছ সহ মিশালে
বিশাল। এগুলো কত? শিংগুলো একটু বড়, চারশো টাকা। জেতা
জেতা জেতা সব জেতা।
চারশো টাকা। এ পাশে দেখুন বাজার, সকালবেলার বাজার, কিশোরগঞ্জ শহরের সকালবেলার বাজার। এই পাশে দেখাই আপনাদেরকে। এগুলো কত করে ভাই?
এটা আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর কাজটি কত?
কাজটি আপনার চারশো টাকা বেচছি, চারশো টাকা।
চারশো টাকা। আর এই গুলশা কত?
বলছি আপনার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই পাশে দেখায় আপনাদেরকে। এগুলো কত করে ভাই?
এটা ভাই একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এটা
এটা একশো টাকা কেজি।
একশো টাকা। পাবদা মাছ দেখতেছি, গ্রামের বাজার। এটা কত করে পাবদা ভাই?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। জি। আর টাকি কত?
টাকি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। সাড়ে তিনশো। এখানে ছোট টাকি আছে, এগুলো বড়।
সাতশো পঞ্চাশ।
এই বাইম কত করে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর এই গুলশা কত? ছয়শো পঞ্চাশ। আচ্ছা, একটা বোয়াল আছে দেখেন আপনাদেরকে। বোয়ালটা কত ভাই?
আটশো।
আটশো। কয় কেজি হবে?
দুইশো কম চার কেজি।
দুইশো কম চার কেজি। আচ্ছা, আটশো টাকা বোয়াল। এটা কোন জায়গার বোয়াল?
এটা পাতলা ধানের সত্তাঙ্গে
নদী? নদীর বোয়াল, আটশো টাকা করে কেজি। আর এগুলো কত করে?
এগুলো হলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
ছয়শো।
গুলশা ছয়শো। বাইম কত বেচতেছেন?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কয়টা কেজি হবে?
তিনটা চারটে কেজি।
তিনটা চারটা কেজি। এক হাজার পঞ্চাশ টাকা বাইম। এই পাশে দেখাই আরো মাছ আছে। এইদিকে দেখি
এক কেজি
কার্ফু কত করে ভাই?
কার্পো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ। আর এই মৃগেল কত?
এটা হলো আপনার ঘাস কাপ আড়াইশো টাকা,
গাছটা আড়াইশো টাকা। আর এগুলো
পাঙ্গাস একশো ষাট টাকা।
আরো মাছ আছে, দেখাবো আপনাদেরকে। কত করে ভাই? পাঁচ পিস চারশো পঞ্চাশ পাঁচ মিশালি।
চারশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
আর এই পোটাগুলো কত করে?
কোটাগুলো দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। গুলশা কত বেশি চাচা?
গুলশা তো বেচছি ছয়শো বেচছি, সাড়ে পাঁচশো বেচছি,
ও আচ্ছা, আর ওই বাইম কত বেচতেছেন?
বাইমবাতি ছয়শো টাকা বাজার।
ছয়শো টাকা। হ্যাঁ,
লাভ নাই, বাজার ভালো না।
বাজার ভালো না? এই পাশে দেখুন শিং আছে, একটা বড় শিং। শিং কত করে ভাই? শিং
ভাই
চারশো টাকা। ওই পাশে মাছ সাড়ে তিনশো। আচ্ছা,
কুড়ি বাল্যারা মাছ দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি, একশো বিশ টাকা বিক্রি করছে। এগুলো কত করে পাঁচ পিসালি?
পাঁচ পিসালি সাড়ে তিনশো, এইটা একশো ষাট, এইটা একশো পঞ্চাশ, আর এইটা সিধাস।
আশি। আচ্ছা,
সিধা আশি।
এদিকে দেখুন মোরগ আছে তো দুইশো দশ। দর্শক আপনাদেরকে বলি, এটা হচ্ছে আনন্দবাজার, কিশোরগঞ্জ জেলা শহরের আনন্দবাজার মাছ বাজার। তো ছোট একটা বাজার।
ছয়শো।
কত করে বিক্রি করলেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর ট্যাংরা কত?
এটা ছয়শো।
ট্যাংরাও ছয়শো।
ভাই সাড়ে তিনশো।
ট্যাংরাও ছয়শো টাকা।
যেটি বেশি হয়ে যাবে ব্যক্তি।
এদেরকে ওই পাশে দেখাবো আর একটু। রাস্তার পাশে ছিমছাম সুন্দর একটা বাজার, মাছ সবজি সবই পাশে। এই যে বড় পাঙ্গাস কত করে ভাই?
বড় বাঙ্গাস একশো আশি টাকা,
একশো আশি।
তারপর দুইশো টাকা,
কার্পু দুইশো,
আর এটা দুইশো ষাট টাকা।
এটা দুইশো ষাট। এই পাশেও দেখুন মাছ বিক্রি হচ্ছে, এখানে কেটেও মাছ বিক্রি করতেছে।
আচ্ছা, সাত হাজার টাকা ভাড়া দিতেছি, নামতাম কেটে লাইফ।
লোকাল ফিশারিজ মাছগুলো।
সিলভার মাছ ভাই একশো টাকা কেজি।
সিলভার কত করে? একশো টাকা কেজি সিলভার।
জি,
আর এই কার্পুগুলো কত?
তারপর আপনি দুশো টাকা।
দুইশো টাকা।
জি,
আপনাদেরকে একটু অন্য জিনিস দেখাবো একটু এখন। এই পান কত? পান কত করে ভাই?
বিশ টাকা চলি, তিরিশ টাকা চলি।
এগুলোকে বিড়া কত?
এরা নব্বই টাকা, আশি টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা।
বিরানব্বই টাকা, আশি টাকা, ষাট টাকা। এগুলো কি কি পান?
রাজশাহী বা কুষ্টিয়া
রাজশাহী, কুষ্টিয়ার পান। একটু সবজি দাম জানাবো আপনাদেরকে দর্শক। সবজি দেখি ভাই কত করে ভেন্ডি?
পঁয়ত্রিশ টাকা দেন চালাই। এটা এলাকায় আপনার
সত্তর টাকা। আর শসা কত?
পঞ্চাশ টাকা,
কাঁচামরিচ কত করে?
এটা চল্লিশ টাকা, এটা তিরিশ টাকা
চল্লিশ আর ত্রিশ কেজি। চল্লিশ টাকা কাঁচামরিচের কেজি। আর ইয়ে কত লতি?
লতি একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। মরিচ নিয়ে বসছে। আলু কত করে ভাই?
ভাই আলু আলু বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি আলু। আর পেঁয়াজ কত?
পেঁয়াজ হলো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ।
রসুন আশি, আদা একশো, আলু দেশি হলো পঁচিশ।
রসুন আশি, আদা একশো, দেশি এটা পঁচিশ টাকা ছোটোটা। আচ্ছা, thank you. আর একটু সামনে যাব, দেখি আর কি কি সবজি আছে।
দেখুন আলু পেঁয়াজ কেনাকাটা হচ্ছে এই পাশে রাস্তা জুড়ে।
হ্যাঁ, মিষ্টি কুমড়া চল্লিশ টাকা পিস,
মিষ্টি কুমড়া হ্যাঁ পিস। আর এই বেগুন বেগুন কত?
বেগুন হচ্ছে কুড়ি টাকা,
এই জালি কত বেচতেছেন?
জালি চল্লিশ,
চল্লিশ। দুইটা?
না একটা, এক পিস।
একটা, এক পিস চল্লিশ। দেখুন এটা গ্রামের বাজার, পুরো রাস্তার দুই পাশে জুড়ে বসছে বাজার। চিচিঙ্গা কত রে ভাই?
ঝিঙ্গা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা বিক্রি করছে।
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। উস্তে কত বেচতেছেন?
ষাট টাকা বিক্রি করতেছে।
ষাট টাকা।
নতুন।
মহিলারা কেনাবেটা কেনা বেচা করতেছেন। এই পাশে দেখাই আপনাদেরকে, এই পাশে বেগুন কত করে ভাই? বেগুন তিরিশ টাকা। এই লতি কত করে?
একশো টাকা
একশো টাকা কেজি। মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া আপনার এই পিস হিসাবে ব্যস্ত হইতে বিশ বিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, বিশ
বিশ টাকা পিস। এই পেঁপে কত করে?
চল্লিশ টাকা।
আর ডাঁটা
টাকা আপনার পনেরো টাকা, এটি বিশ টাকা।
পনেরো টাকা, বিশ টাকা। ওই রাস্তার ওই পাশ জুড়ে অনেক মোটামুটি ভালোই বাজার। এই বেগুনটা দেখি, সুন্দর বেগুনটা। এটা কত করে বেগুন ভাই?
বেগুন
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা কেজি। সুন্দর বেগুন চল্লিশ টাকা কেজি।
টাকা একশো তিরিশ করে সত্তর মিলে দিলাই।
সুন্দর ভেন্ডি। ভেন্ডিগুলো কত করে?
ভাই ষাট টাকা।
ষাট টাকা। লেবু কত বেচতেছেন?
লেবু ভাই একশো তিরিশ।
একশো ত্রিশ কেজি।
এটার বাইরে বাড়তি
কেজি রেট বাড়তি। এই পাশে দেখাই শশাটা জিজ্ঞেস করি, শশা কত করে ভাই?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি শশা। দেখলেন ওই মাথা পর্যন্ত বাজার আছে। কিশোরগঞ্জ শহর থেকে অটোতে প্রায় বিশ মিনিট লাগে আসতে। এই মিষ্টি আলু কত করে ভাই? বিশ টাকা কেজি। লাল শাক কত টাকা?
আর ষাট টাকা, কুড়ি টাকা।
চারটা কুড়ি টাকা, বিশ টাকা। কিশোরগঞ্জ আসলে আপনারা এই গ্রামের ছোট্ট সুন্দর বাজারটা ভিজিট করতে পারেন। পুঁই শাক কত করে রে ভাই?
ওটা তিরিশ টাকা,
তিরিশ টাকা আটি। আর এই পাট শাক?
পাঁচশো দশ টাকা আটি।
পাট শাক দশ টাকা আটি। আর এই ডাঁটা কত করে?
যেটা হলো আপনার দুই মুঠা তিরিশ টাকা।
তিরিশ টাকা দুই আটি। সুন্দর শাক।
পোশাকটা আপনার
বাজারে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। এপাশে ডিম আছে, এগুলা কি এগুলো কি হাঁসের ডিম?
হ্যাঁ, এটা আমার না,
কত করে? বিশ টাকা হালি। হাঁসের ডিম কত করে? হাঁসের ডিম হালি বিশ টাকা, মানে কি
এটা আপনার যে ফার্মের ফার্মের
ফার্মে হালি বিশ টাকা, তাও তো কমই, মানে চারটা বিশ টাকা, পাঁচ টাকা করে ডিমের। বাহ, ভালো তো। ডিম মাত্র পাঁচ টাকা পিস, বাহ দাম কমছে। আর একটু সামনে যাব, দেখি এই পাশে বাজার করে করে চলে যাচ্ছেন। চলে যাবো দর্শক আমিও। ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু লাইক করে দেবেন, একটু কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। অবাক দুনিয়ার সাথে থাকবেন আশা করি। এগুলো কত করে ভাই?
এক হাজার টাকা কেজি ভাই, পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা।
যে পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা।
সেবাটা ভালো আছে সেবাটা।
এটা কত করে?
এটা ছয়শো, এটা আটশো।
আটশো টাকা। এগুলো কি এখানেই দেয়া নাকি বাইরে থেকে আসছে?
না এটা ভাই চট্টগ্রাম থেকে আনার লাগে।
চিরাং থেকে আসছে। এই পাশে আছে দেখুন অনেক শুটকি। এটা কি শুটকি? চেলা।
সেলা সেলা মাছ, সেলা আটশো টাকা কেজি।
চেলা কত করে? আটশো টাকা কেজি।
আটশো আটশো।
আর এগুলো কি বাইম না কাকিলা?
হ্যাঁ বাইম। হ্যাঁ, কাকি হলো দুই হাজার টাকা কেজি।
কত করে? দুই হাজার টাকা। আর এগুলো কি
এটা শোল মাছ
শোল মাছ কত করে
চোদ্দশো টাকা।
কেজি?
হ্যাঁ কেজি।
আর ওই যে ইলিশ কত?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা। সে বড়টা কি
বড় হলো বাপ মাছ,
কত করে?
এটা আটশো টাকা কেজি বেশি।
আটশো টাকা কেজি বেচতেছেন। এগুলো কত করে?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। কাসকি কত?
এসকে ছয়শো টাকা,
ছয়শো। চিংড়ি কত কাকা?
ছয়শো টাকা।
এটা কি?
এটা বাইম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা কি বোয়াল?
না না, এটা বল না, এটা এটা শোলের বাচ্চা,
শোলে বাচ্চা। এটা কত করে?
এটা চোদ্দশো।
চোদ্দশো। বোয়াল নাই?
না বল আমার তো নাই আজকে।
এটা কি?
এটা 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 লিডা মাছ,
এটা কত করে?
এটা হলো ছয়শো টাকা কেজি লিডা।
ছয়শো টাকা এটা কেজি।
ভালোই মাছ, শুটকি। দর্শক, এই বাজারের নাম কি কাকা?
হ্যাঁ, বাজারের নাম হলো আনন্দবাজার।
বাজারের নাম কি? আনন্দবাজার।
হ্যাঁ, আনন্দবাজার।
শুনলেন দর্শক, আনন্দবাজার। হ্যাঁ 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 সেই। তো দেখলেন আনন্দবাজার, কিশোরগঞ্জ জেলার আনন্দবাজার। আমি এখন আজকের মতো চলি। ধন্যবাদ আমার সাথে থাকার জন্যে আপনাদেরকে।